এবং তিনি টুইট করেছেন, সেই টুইটে তিনি রামনবমীর জন্য সারা পশ্চিমবঙ্গবাসীকে তিনি অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করেছেন, যাতে আমরা ভালোভাবে এই রামনবমীটাকে পালন করতে পারি। আপনারা জানেন যে আর কিছুদিন পরেই 25শে মে আমাদের এই তমলুক লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। এই নির্বাচন আমাদের এই তমলুক লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমার আপনার সকলের নয়নের মণি, এই পশ্চিমবঙ্গ জুড়ে যে চাকরি চুরি হয়েছে, সেই চাকরি চুরির শিকার পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীর আশা ভরসার স্থল এবং যারা চাকরি চুরি করেছে সেই চাকরি চোরদের সাক্ষাৎ সমন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি, তিনি আমাদের এখানকার ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আজকে আমাদের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। যেটা বলছিলাম যে
ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বিজেপি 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 জিন্দাবাদ। এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত
আজকে খুন হলো, রক্ত ঝরলো, কি বলবেন?
খুন হয়েছে এটা আমি শুনিনি, এটা আমি টিভিতে যতক্ষণ দেখছিলাম ততক্ষণ দেখিও নি। তবে এটুকু খবর পেয়েছি বিভিন্ন সূত্রে, যেবারে যে আজকে যে তিনটে লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে, তিনটেই বিজেপি পরিষ্কারভাবে জিতবে। সন্ত্রাস সত্ত্বেও বিজেপিকে রোখা যায়নি, মানে মানুষকে রোখা যায়নি।
তৃণমূল বলছে যে বোমাবাজি হয়েছে এবং খুন হয়েছে, জখম হয়েছে, তারা দাবি করছে যে
এগুলো তারাই করে, বিজেপি তো করে না।
বলছি ক্যান্সেল করেছিল তারা।
এই প্রশ্ন কেন আসছেন? এই প্রশ্ন উত্তর আমি 1000 বার দিয়েছি।
না, সুপ্রিম কোর্টে গিয়ে তারা নতুন করে আবার পেলো চাকরি এবং তারা বলছে নো ভোট টু বিজেপি।
আরে এইসব অনেক দিন আগে হয়ে গেছে। আমি যখন চাকরিতে ছিলাম তখনই আমি চাকরি ছেড়ে দিয়েছি, আজকে 2 মাস হয়ে গেছে। তারও আগে আমি 3 মাস ধরে ওদের মামলা শুনছিলাম না। এত পুরনো প্রশ্ন কেন করছেন? আপনার যদি আজকের কোনো সম্প্রতি কোনো
তারা আজকে বলছে নো ভোট টু অভিজিৎ, তারা বলছে আর কি, যারা চাকরি প্রার্থী।
কারা বলছে? যারা বলছে বলুক।
Smart news Bangla. Smart news Bangla.